আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি আমবাগ। আপনাদের একটা জমি দেখাবো। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে 3 মিনিট হেঁটে গেলে 30 ফিটের রাস্তা পাবেন, পিচ ঢালাই। এই যে জমিটা দেখতে পাচ্ছেন একবারে স্কোয়ার জমি, বর্তমানে কাঁঠাল গাছ লাগানো আছে অনেকগুলা। এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ, একবারে স্কোয়ার জমি। এই জমিটা বিক্রি করা হবে, একবারে সমতল জমি, একটু মাটি ফালাইতে হবে না। রুম করলে ভাড়া দিতে পারবেন, টিন শেড রুম করলে ভাড়া দিতে পারবেন 2000, 2500, এবং হাফ বিল্ডিং যদি করেন অ্যাটাচ বাথরুম সহ তাহলে 3000, 3500 টাকা ভাড়া দিতে পারবেন। এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে। এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, সীমানা কিন্তু অলরেডি দেওয়া আছে, এই যে এল সিস্টেম, হ্যাঁ এল সিস্টেম। এই যে রাস্তার সাথেই, একবারে রাস্তার সাথেই কিন্তু এই জমিটা, সম্পূর্ণ জমিটা স্কোয়ার, একটু মাটি ফেলাইতে হবো না। এই যে দেখেন কাঁঠাল গাছ লাগানো আছে অনেকগুলা, অনেকগুলা কাঁঠাল গাছ লাগানো আছে এখানে। হ্যাঁ, চাইলেই সাথে সাথে আপনি রুম করতে পারবেন। একবার সুন্দর জমি, ঠিক আছে। সম্পূর্ণ জমিটা স্কোয়ার, একবার স্কোয়ার জমি। এটার কাগজপাতি, খাজনা খারিজ সব কিছু আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই। যে কোনো জমি ভিডিও করার আগে আমরা অবশ্যই কাগজপাতি সম্পর্কে ধারণা নিই এবং পছন্দ হইলে অবশ্যই আমরা কোনো পার্টি যদি জমি পছন্দ করে আমরা অবশ্যই কাগজপাতি নিজস্ব উকিল বা ভেন্ডার দিয়ে আগে পেপারসগুলো দেখাই। যদি কাগজপাতি ঠিক থাকে তারপর ইনশাল্লাহ আমাদের নিজস্ব যে পার্টি আছে তাদেরকে বলি ভাই জমিটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই জমিটা বিক্রি করা হবে। আবারও বলে দিচ্ছি, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি আমবাগ। এই যে রাস্তা, এটা রাস্তার সাথেই এই যে রাস্তা, জমি হচ্ছে এটা। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই, তাহলে এই ধরনের নিত্য নতুন জমি বা বাড়ির ভিডিও পাবেন Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। কম বাজেটে যারা জমি খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। একবারে ফিক্সড রেট বলে দিচ্ছি, 6 লাখ টাকা শতাংশ, একবারে ফিক্সড 6 লাখ টাকা শতাংশ হইলে আপনারা এই জমিটা নিতে পারবেন। যাদের এই ধরনের বাজেটের ভিতরে হবে তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, প্রচুর ভাড়া, এই যে বাড়িঘর, ঠিক আছে। এই জমিটা বিক্রি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।